হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। উঠেই দেখছি বৃষ্টি পড়ছে, দেখো টিপটাপ করে পড়ছে। আকাশটা দেখেছো এখানটা কেমন হয়ে আছে, তাই জন্য ভিডিওটা অন করলাম, মানে ক্যামেরা অন করলাম আর কি। তো চলো দেখা যাক, কাজ ফাজ করি, ব্রাশ করবো, এখনো কিছুই করিনি। চলো।
এই যে বন্ধুরা, আজ একটু ইচ্ছাই হলো যে তোমাদেরকে দেখায় আমার ছেলেকে নিয়ে খাওয়াতে বসলে ঠিক কী হয়। এই ভিডিওটা প্রায় পনেরো মিনিটের ভিডিও, কিন্তু এইখানে এই গোটা ভিডিওটা যেটা সাত মিনিটের ভিডিও সেটা পনেরো মিনিটের ভিডিও ছিল। তো এইভাবে যা হোক মা হোক করে নানান কথা বলে তবে খাওয়ানো হলো।
এই যে বন্ধুরা দেখো, এই যে বন্ধুরা দুটো পেয়েছি, বড় বড় হয়ে গেছে উচ্ছে, এখনো হয়েছে এখানে ছোট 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 ছোট, ওই দিকটায় দেখি ভালোই হচ্ছে গাছটায় উচ্ছে। কিন্তু তোমার পিপি ফোন করেছিল, মানে চলো ফোন করে দেবো একবার, কথা বলে নেবে পিপির সাথে। ফোন তো পড়াচ্ছিলাম, ফোনটা ঘরে ছিল, দেখতে পাইনি, এখন আর হয়নি, এই দুটোই হয়েছে, সব ছোট। চলো। কি তো এই যে বন্ধুরা ভাতটা চাপালাম, এবার ডিম করবো, আর একটা কি ও হিঞ্চে পাতার বড়া, লাস্ট হিঞ্চে পাতা শেষ। তো চলো রান্নাটা করে নিই, যেটুকুনি যা বাকি আছে তারপরে আসছি। এই যে বন্ধুরা রান্না হয়ে গেছে, এটা ডিমের তেল ঝাল হয়েছে, ডিমের ঝাল, ভাত, এদিকে ছেলের জল চাপানো হয়েছে, আর এখানে আমার খোলো তো একটু এটা। আর এদিকে এই যে এটা হচ্ছে হিঞ্চে পাতার বড়া, আলু উচ্ছে চচ্চড়ি, কলাইয়ের ডাল। আর বাইরে হচ্ছে এই যে মুষলধারে বৃষ্টি, কি বলবো এত বৃষ্টি নেমেছে, এই যে ছেলেটার গাড়িটাও ভিজে গেছে, বৃষ্টি পড়ছে, জানি না আর যা হবে বলে মনে হচ্ছে না। আজকে ইচ্ছা ছিল একটু ঠাকুর দেখতে পার, মানে কাল থেকেই বলছিলাম কালকে যাব বলেছিলাম, কাল বললো যে কাল যেতে হবে না, কালকে যাবে, মানে আজকে যেতে বলেছে, আজ আর মনে হচ্ছে না হবে, প্রচণ্ড বৃষ্টি হচ্ছে এখন। তো যাই হোক, আমি জলটা বসিয়েছি, ওকে চান টান করাবো, ওর খাওয়া দাওয়া হয়ে গেছে, সাড়ে বারোটার মতো বাজছে মনে হয়, বেশি হয়ে গেছে, বারোটা চল্লিশ হয়ে গেছে। চান টান করে ওকে ঘুম পাড়িয়ে দিই, তারপরে আবার আমরা খাওয়া দাওয়া সারবো। ওর বাবা নেই, কোথায় গেছে আবার, চলো পরে আসছি। এই যে বন্ধুরা রেডি হয়ে গেছি, তো চলো যাচ্ছি ঠাকুর দেখতে পৌঁছি। এই যে আমার ছেলেটাও রেডি, কয় রে দেখা, এদিকে ওইদিকে সরে যা।
এই যে মাথায় টুপিটা পরে নিয়েছে এখন, কারণ গাড়িতে যাবে। আর এমনিতে তো বৃষ্টি হয়েছে সকাল থেকে, যেতে পারবো বলে ভাবেইনি, ভেবেছিলাম বৃষ্টি হচ্ছে হয়তো বৃষ্টি হয়ে যাবে, যেতে আর পারবো না, কিন্তু যাই হোক কমেছে। তো যাচ্ছে এখন সাতটা দশ বেজে গেছে, কিন্তু অনেকক্ষণ ধরে রেডি টেডি হতে করতে। এই যে বন্ধুরা আমরা রেডি হয়ে বারারি তলায় দাঁড়িয়ে আছি। এই যে রাজেশ পাল সামনে হচ্ছে ওর ছেলে, ওখানে আসেনি, মামন আর শুভম আসবে, আর যিশু আর রাজা ওরা বইচিতেই যাচ্ছে, ওখানে গিয়ে একসঙ্গে হবো। তো চলো।
তো আমরা বইচি ঢুকেও পড়েছি, দেখতেই পাচ্ছ। প্রথম শুরুতেই একটা ঠাকুর ছিল, ওটা আর নিতে পারিনি। তারপরে তো এবার লাইটিংও শুরু হচ্ছে, এই লাইটিংগুলো মানে উল্টো দিকে হয়ে যাচ্ছে। প্রচুর মেলা, সামনে নাকি একটা বড় গেটও পড়ে গেছে। আজকে তো বৃষ্টি হয়েছে সকাল থেকেই, তো তার জন্যেই ওখানে নো এন্ট্রি হয়ে গেছিলো। তো আমরা অন্য রাস্তা দিয়ে ঘুরে আবার গিয়েছিলাম। তো এবার আস্তে আস্তে ঠাকুর দেখছি আর কি। এখানেও ভালো ভালোই প্যান্ডেল করে। আর বইচিটা হচ্ছে আমাদের বাড়ির কাছাকাছি জায়গা, পনেরো মিনিট লাগে হয়তো বাইকে আমাদের বাড়ি থেকে, তাও লাগবে কিনা সন্দেহ আছে। তো যাই হোক, তো ওই বইচি অবধিই আমাদের দৌড় আর কি। ওই চন্দননগর গিয়ে এত হেঁটে হেঁটে ঠাকুর দেখা আমাদের পক্ষে সম্ভব মানে আমার পক্ষে তো সম্ভব নয়। তো যাই হোক, চলো বন্ধুরা, একটার পর একটা প্যান্ডেল তোমাদের দেখাবো। সব কিছু ক্লিপিংস হয়তো নিতে পারিনি, কোনো জায়গায় ইচ্ছা হয়েছে নিয়েছি, কোনো জায়গায় নিইনি। তবে হ্যাঁ, যতটা পেরেছি নেওয়ার চেষ্টা করেছি, তোমাদের দেখানোর চেষ্টা করেছি। এইটা নুনিয়াডাঙ্গার ওদিকে প্রথম আমরা এই প্যান্ডেলটাই, এবং অনেকটা দূরে যেতে হয়, তো ওই জন্য বাইক নিয়ে একবার ওখানেই চলে গিয়েছিলাম। ওখানে দেখে প্যান্ডেল ঠাকুর দেখার পরে আমরা আবার ওখান থেকে এক জায়গায় বাইক রেখে খানিকটা হেঁটে ঘুরেছি, দিয়ে তারপরে আবার বাইকে করে ঘুরেছি। এমনিতেই আমাদের বাড়ি থেকে বেরোতে বেজে গিয়েছিলো সাড়ে সাতটা। সবাই মিলে রেডি হয়ে তো বুঝতেই পারছো, তার জন্য দেরি হয়ে গেল। তো ওই দেরি করে যেতে যেতে আর কি হবে, ওই জন্য যত দেরি হবে তত ঠাকুর দেখারও অনেকটা দেরি হয়ে গেল না। সাড়ে সাতটায় বেরিয়ে এবার রাস্তায় তো ভিড় আছেই, তারপরে এবার প্যান্ডেলে প্যান্ডেলে ঘুরতে ঘুরতে খুব বেশি ওই জন্য ঠাকুর আমরা দেখতে পাইনি। তাও যটা দেখেছি আমি, যেগুলো দেখেছি খুব সুন্দর করেছে। এই যে এই প্যান্ডেলটার ভেতরটা দেখো, এত সুন্দর, এত ভালো লাগছে। একটা সামনেরটা তো এরকম সবুজের ওপরে সব কিছু থিমটা করেছে, বৃক্ষরোপণের ওপর আর কি। এরপরে আর একটা স্টেপে আরও সুন্দর লাগছে, দেখো ভেতরটা খুব সুন্দর করেছে। ভালো ভালোই ঠাকুর হয় বইচিতে। তো আমরা সবাই মিলেই গিয়েছিলাম, মানে বন্ধু বান্ধবরা মিলে আর কি, সবাই মিলে যাওয়া হয়েছিল। আর এরপরে আর একটা প্যান্ডেল তোমাদের দেখাবো, যে এত অভিনব ভাবনা ওদের, আমি এটাই ভাবছি যে তোমরা দেখতে পাবে আস্তে আস্তে কি হ মানে কি হবে আর কি এরপরেরটা। এখানে ঠাকুরটা দেখো, আসলে জগদ্ধাত্রী ঠাকুর এমনিতেই তো খুব বড় বড় হয়, মানে হাইটা অনেক উঁচু হয়।
মুখ মুখও অনেক বড় হয় আর কি। তো ভালো, সব ঠাকুরই ভালো লাগছে, তারই মধ্যে কিছু উনিশ বিশ তো আছে। তো এই প্যান্ডেলটা দেখা হয়ে গেছে, এবার আমরা পরের পরের প্যান্ডেলে যাচ্ছি আর কি। এই যে এই প্যান্ডেলটা, এটার নাম দেওয়া হয়েছে রঙ্গমঞ্চ। কত সুন্দর দেখো পুতুল নাচ, পুতুল নাচ তো দেখাই যায় না এখন আর, একদম অবলুপ্ত প্রায়। খুব সুন্দর করেছে ভেতরটা, পুতুল নাচের ব্যবস্থা করেছে আর কি। এবার আমরা চলে গেছি ডিনার করতে। আমরা ডিনার করতে চলে গিয়েছিলাম একটা হোটেলে, সবাই বসেও পড়েছি। অনেকটা সময় লেগেছে এখানে খাবার দিতে, প্রায় আধ ঘন্টা পৌনে এক ঘন্টা পরে খাবার এলো। তো এতক্ষণ ধরে আমরা বসে বসে শুধু আড্ডাই আর কি মেরে গেলাম। তো আজকের ভিডিওটা কেমন লাগলো তোমরা কমেন্টের মাধ্যমে জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার। তো গুড নাইট সবাইকে, ভালো থেকো, সুস্থ থেকো।